বাইরে না গিয়ে কিভাবে খুব সহজে বাসায় দই ফুচকা তৈরি করবেন সেটাই আজকে শেয়ার করব। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে ঘরেই দই ফুচকা তৈরি করা যায়। দই ফুচকা তৈরির জন্য প্রথমেই কিছু প্রিপারেশন করে রাখব। এখানে চটপটি ও ডাবলি ডাল নিয়েছি 1 কাপ। ডাল আমি 10 ঘন্টা বা সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ ও পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করে নেব। তবে কেউ প্রেশার কুকারে সেদ্ধ করতে না চাইলে বেকিং সোডা অ্যাড করে নর্মাল হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারেন, এতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করা ডালের সাথে অ্যাড করে দিলাম 2টা সিদ্ধ আলু। খেয়াল রাখবেন ডালের থেকে আলু যেন কম থাকে। এরপর একে একে ধনে পাতা, কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। সব কিছু আমি আমার স্বাদ মতো দিয়েছি। এরপর দিচ্ছি 1.5 চা চামচ চটপটি মশলা। এটা বাজারের কেনা চটপটি মশলা। দিলাম স্বাদ মতো চিলি ফ্লেক্স। এখন খুব ভালোভাবে মাখিয়ে নেব। নিশ্চয় খেয়াল করেছেন আমি এ পর্যায়ে কোনো লবণ অ্যাড করিনি, কারণ ডাল সেদ্ধ করার সময় যে লবণ দিয়েছি সেটাই যথেষ্ট। তবে আপনি টেস্ট করে দেখতে পারেন, যদি লাগে সেক্ষেত্রে দিয়ে দিবেন। এই ভর্তা এক সাইডে রেখে দিচ্ছি। এখন তৈরি করব টক দইয়ের মিক্স। টক দইয়ের পরিবর্তে আপনি এখানে মিষ্টি দইও নিতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম। এই টক দইটা আমার ঘরেই তৈরি করা। এবার এর সাথে স্বাদমতো বিট লবণ ও লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর দিচ্ছি স্বাদমতো চিনি। যে যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকু দিয়ে নেবেন। এবার অল্প পরিমাণে পানি দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। দই ফুচকাতে ঠান্ডা ঠান্ডা দই খেতে বেশি মজা লাগে। এবার তৈরি করব তেঁতুলের টক। 10 মিনিট আগে তেঁতুলগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন তেঁতুলের কাত বের করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করছি স্বাদ মতো চিনি, বিট লবণ, লবণ ও চিলি ফ্লেক্স। আর অল্প অল্প পানি দিয়ে পছন্দ অনুযায়ী ঘনত্বের টক তৈরি করে নিতে হবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি চটপটি মশলা। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে এক সাইডে রেখে দেব। মোটামুটি সব কিছুই রেডি। এবার দই ফুচকার মেন আইটেম ফুচকা ভেজে নেব। আমি এখানে বাজারের কেনা এই রেডি ফুচকাটা নিয়েছি। এগুলো শুধু তেলে ভাজলেই ফুচকা রেডি। গরম তেলে ফুচকাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এমন সহজ এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। দই ফুচকা তৈরির জন্য সব প্রিপারেশন শেষ। এবার একটা করে ফুচকা নিয়ে মাঝখানে এইভাবে ভেঙে তারপর ভর্তা দিয়ে দিচ্ছি।
আগে থেকে সব কিছু এইভাবে রেডি করে নিলে ঝটপট ফুচকা তৈরি করা যায়। আমি এক প্লেট ফুচকার ভেতরে ভর্তার পুর দিয়ে নিয়েছি। এখন পছন্দ মতো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ, একটু চটপটি মশলা ও চিলি ফ্লেক্স ছড়িয়ে এরপর দইয়ের মিক্স টক সব কিছু মিশিয়ে যার যেরকম পছন্দ দিয়ে নিতে পারেন। এরপর ভুজিয়া বা চানাচুর দিয়ে দিচ্ছি। দই ফুচকাতে আমি দই একটু বেশি পছন্দ করি, তাই একটু বেশি করে দিয়ে নিলাম। আপনি আপনার পছন্দ মতো দিয়ে পরিবেশন করতে পারেন। এই তো সব শেষে তৈরি হয়ে গেল অসম্ভব মজার দই ফুচকা। একবারের জন্য হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দই ফুচকা রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। আল্লাহ হাফেজ সবাইকে।